যুদ্ধক্ষেত্রে কি অতুলনীয় বিক্রম রিভালেনের! তার নির্ভীক মুখ, স্বচ্ছন্দ গতি আর ঐরকম সুন্দর চেহারা দেখে মনে হয় যেন স্বয়ং দেবসেনাপতি যুদ্ধে নেমেছেন। এ যুদ্ধ জয় করতে তার বেশি দিন লাগল না। দস্যুর দলকে তিনি সীমান্ত পার করে দিয়ে এলেন। রাজা মার্কের দেশের লোক রাজা রিভালেনকেও হৃদয়ে আসন দিল। সারা রাজ্য শুরু হলো উৎসব। সকলেরই মুখে রিভালেনের নাম। এমন সুপুরুষ, এত বড় বীর কেউ কখনো দেখেনি। নিজের বন্ধুর জন্য কে অতখানি করে? রাজা মার্কের চোখে কৃতজ্ঞতার অশ্রু। তিনি রিভালেনের হাত চেপে ধরে বললেন, বন্ধু, তুমি যা করেছ আমার জন্য, জন্ম জন্মান্তরের আত্মীয়ের জন্য লোকে আজকাল তা করে না। তোমাকে আমার কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই। রাজা রিভালেন যুদ্ধে যেমন পারঙ্গম, কথাবার্তায় তেমন নয়। তিনি লাজুক হেসে বললেন, তুমি একটু বাড়িয়ে বলছো, বন্ধুকে তো বন্ধু সাহায্য করবেই। মার্ক বললেন, বিপদের সময় কে আসল বন্ধু তা চেনা যায়। আমার বিপদের দিনে জানতে পারলুম বন্ধু হিসেবে তুমি কত মহৎ। রিভালেন বললেন, আমি কি শুধুই তোমার জন্য যুদ্ধ করেছি? বিপন্ন বন্ধুকে সাহায্য করা প্রত্যেক ক্ষত্রিয়ের ধর্ম। যদি তোমাকে সাহায্য করার জন্য আমি এগিয়ে না আসতুম, তবে ক্ষত্রিয় হিসেবে নিজের কাছে আমার সম্মান কোথায় থাকত? তোমাকে বাঁচাতে এসে সঙ্গে সঙ্গে আমি নিজের আত্মসম্মান আর অহংকারকেও বাঁচিয়েছি। রাজা মার্ক বললেন, এ শুধু বীরেরই যোগ্য কথা, কিন্তু তোমাকে এখন আমি ছাড়ছি না। তোমাকে আমি এমন বাঁধনে বাঁধতে চাই যেখান থেকে মুক্তি পাবার সাধ্য তোমার মতো বীরেরও নেই। সে কোন বাঁধন বন্ধু? জিজ্ঞেস করলেন রিভালেন। সুন্দরীর ভুজ বন্ধন। তুমি আমার বোন শ্বেতপুষ্পাকে বিয়ে করো, তাকে একবার দেখো, সে তোমার অযোগ্য হবে না। হঠাৎ লজ্জায় মাথা নিচু করলেন তরুণ রাজা রিভালেন। শ্বেতপুষ্পাকে বুঝি তিনি আগেই দেখেছিলেন। যুদ্ধযাত্রার দিন সকালে রাজপ্রাসাদের জানলায় দাঁড়ানো রাজকুমারীকে তিনি দেখেছিলেন এক পলক। রাজকুমারী শ্বেতপুষ্পাও বুঝি তাঁর দিকেই তাকিয়েছিলেন। তখনই রিভালেনের বুকের রক্ত চমকে উঠেছিল। এমন সুন্দরও কেউ হয় পৃথিবীতে? শ্বেতপুষ্পা সত্যিই যেন একটা সাদা ফুল, কিন্তু কি ফুল তার নাম জানেন না রাজা। আগে কখনো এ ফুল দেখেননি। কি জানি যুদ্ধক্ষেত্রে শ্বেতপুষ্পার মুখ মনে করে রাজার শরীরে অতখানি বীরত্ব ও তেজ এসেছিল কিনা। শুভতিথিতে রাজার সঙ্গে বিয়ে হল শ্বেতপুষ্পার। টিনটাঞ্জেল দুর্গে সে বিবাহের সমারোহের বর্ণনা দেবে এমন শক্তি আমার নেই প্রভু, আমি সামান্য কবি।
আমি তো আর বিবাহ সভায় উপস্থিত ছিলাম না, তবে কল্পনা করতে পারি তরুণ রাজা রিভালেনের পাশে শ্বেতপুষ্পাকে মানিয়েছিল ঠিক স্বর্গের দেবদেবীর মতো। সমস্ত কর্নওয়াল রাজ্যে আনন্দের স্রোত বয়ে যায়, যুদ্ধে জেতার আনন্দ, সেই সঙ্গে রাজকুমারীর বিয়ে। টিনটাজেল দুর্গের সোনার পালঙ্কে শুয়ে রিভালেন নবপরিণীতার সঙ্গে ডুবে রইলেন এক মধুর স্বপ্নে। রণক্লান্ত যোদ্ধা এখন বিশ্রাম করছেন। কিন্তু আপনারা সবাই জানেন, বিশ্ব সংসারে সুখ বড় চঞ্চলা। কোনো নারীর অঞ্চলেই সুখ দীর্ঘকাল বাঁধা থাকে না। হঠাৎ দুঃসংবাদ এলো, রিভালেনের রাজ্য আক্রমণ করেছে পরম পরাক্রান্ত জমিদার ডিউক মর্গান। রাজার অনুপস্থিতির সুযোগে অর্ধেক রাজত্ব সে জয় করে নিয়েছে। একথা শুনে জেগে উঠলেন সুপ্ত সিংহ। রিভালেন তখনই জাহাজ সাজিয়ে যাত্রা করলেন নিজের দেশের দিকে। সঙ্গে নিয়ে চললেন নতুন রানী শ্বেতপুষ্পাকে। উপকূলের কাছে তার যে দুর্গ, সেখানে এসে উঠলেন প্রথমে। তারপর ডাকলেন তার বিশ্বাসী অনুচর রোহল্টকে। রোহল্টের সততা এবং প্রভুভক্তি এমন বিখ্যাত ছিল যে সকলেই তাঁকে ডাকত সত্যবাহন রোহল্ট। রাজা রোহল্টকে বললেন, রোহল্ট, তোমাকে আমি রেখে গেলাম রানীকে পাহারা দিতে। রানী শ্বেতপুষ্পা নিজের দেশ ছেড়ে এসেছেন নতুন দেশে। তুমি কখনো এর পাশ ছেড়ে যাবে না। আমি শয়তানটাকে উচিত শিক্ষা দিয়ে ফিরে আসছি। রাজা তারপর রানী শ্বেতপুষ্পার কপালে চুম্বন দিয়ে বললেন, আমার ভিনদেশি ফুল, তুমি নিশ্চিন্তে থাকো এখানে, কোনো ভয় নেই তোমার। আমি এক সপ্তাহের মধ্যেই ওই ছুঁচো মর্গানটাকে বন্দি করে নিয়ে আসছি তোমার পায়ের কাছে। মাত্র এক সপ্তাহ, তুমি একটু কষ্ট করে একা থাকো। যাবার সময় রাজা জেনে গেলেন না যে রানী তখন গর্ভবতী। তারপর একদিন যায়, দুদিন যায়, রাজার আর কোনো খবর নেই। 7 দিনও কেটে গেল, রাজা এলেন না। রানী শ্বেতপুষ্পা সর্বক্ষণ দাঁড়িয়ে থাকেন জানলায়। রানী খান না, ঘুমোতে যান না, রানী ঠায় দাঁড়িয়ে জানলায়। শেষকালে একদিন ভগ্ন দূতের মুখে খবর এলো, রাজা রিভালেন মারা গেছেন গুপ্তঘাতকের ছুরিতে। তার সৈন্যের ছত্রভঙ্গ হয়ে গেছে। বাকি সৈন্যরা সবাই জড়ো হয়ে শুধু রক্ষা করেছে এই উপকূলের দুর্গে। রিভালেনের মৃত্যুর খবর শুনে দুর্গে কান্নার রোল পড়ে গেল। কাঁদলেন না শুধু রানী, পাথরের মতো দাঁড়িয়ে খবরটা শুনলেন। তারপর একটা ছোট্ট নিঃশ্বাস ফেলে এতদিন পরে এই প্রথম স্নান করে একটু জল মুখে দিয়ে শুতে গেলেন। তার পরদিনও রানীর চোখ শুকনো, কোনো কান্না নেই। কেউ কেউ আড়ালে বলল, উফ, রানী কি নিষ্ঠুর, এক ফোঁটা চোখের জল পর্যন্ত ফেললেন না। স্বামীর মরণের খবর শুনে একটু হাহুতাশ নেই, অথচ লোক দেখানোও তো খানিকটা করতে হয়।
একমাত্র সত্যবাহন রোহল্ট আসল ব্যাপারটা বুঝতে পেরেছিলেন। নিভৃতে এসে রানীর পায়ের কাছে বসে বললেন রোহল্ট, মা, এ কি মরণপণ তোমার? এক ফোঁটা চোখের জল ফেলো, তাই দেখে আমরা বাঁচি। কেন তুমি নিজেকেও মারতে চাইছ? দুঃখের বোঝা বাড়াবার চেয়ে হালকা করার চেষ্টা করাই তো উচিত সবার। যে জন্মায় তাকে তো একদিন মরতেই হবে। বরং কারুর মরার খবর শুনলে যে বেঁচে আছে তার আরও বেশি করে বাঁচার চেষ্টা করা দরকার। রানী শ্বেতপুষ্পা ম্লান হেসে বললেন, তোমার ভয় নেই, তোমার ভয় নেই রোহল্ট, আমি এত সহজে মরব না। রানীর মুখ এমন পাষাণের মতো শান্ত যে দেখলে বুক কেঁপে ওঠে। কিছুদিনের মধ্যে রানী শ্বেতপুষ্পা একটি পুত্র সন্তানের জন্ম দিলেন। সেই পুত্রকে দুহাতে তুলে ধরে রানী বললেন, বাছা, তোর প্রতীক্ষাতেই আমি বেঁচেছিলাম, আজ তোর দেখা পেলাম। তোর মতো এমন সুন্দর সন্তান বুঝি পৃথিবীতে আর কোনো নারী জন্ম দেয়নি। কিন্তু বড় দুঃখের দিনে তুই এসেছিস, বড় দুঃখের মধ্যে আমি এসেছি এদেশে, বড় দুঃখে আমার কেটেছে এ কটা দিন। ওরে, বড় দুঃখের মুহূর্তে তোর জন্ম। আরও কত দুঃখ তোর সামনে আছে কি জানি। এত দুঃখ তুই ললাটে নিয়ে এসেছিস, তাই তোর নাম রাখলাম আমি ত্রিস্তান, অর্থাৎ দুঃখের সন্তান। দুঃখের সন্তান, তুই আর এক দুঃখ। এই কথা বলে রানী শিশুর কপালে চুম্বন করে রোহল্টের হাতে তুলে দিলেন। বললেন, রোহল্ট, তুমি এই শিশুকে রক্ষা করো। তোমার প্রভুকে তুমি ভালোবাসতে, সেই রকম ভালোবাসা দিয়েই এই শিশুকে তুমি বাঁচিয়ে রেখো। নাও। তার সঙ্গে সঙ্গে রানী লুটিয়ে পড়লেন মাটিতে। রোহল্ট রানীকে তুলতে গিয়ে দেখল রানীর দেহে প্রাণ নেই। শিশুকে রোহল্টের হাতে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে রানী প্রাণত্যাগ করেছেন। শুধু এই মুহূর্তটির জন্যই বেঁচেছিলেন। কিন্তু তখন শোক করারও সময় নেই। দুর্গের বাইরে শত্রু, এতদিন প্রতিরোধ করে রাখার পরও দুর্গকে আর রক্ষা করা গেল না। শত্রুসেনা দুর্গের প্রাচীর ডিঙিয়ে ঢুকতে শুরু করেছে। রোহল্ট সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণ করলেন। স্বীকার করে নিলেন ডিউক মর্গানের অধীনতা। কিন্তু মর্গানকে এই শিশুটিকে বাঁচতে দেবে? শত্রুর কেউ শেষ রাখে না। রোহল্ট তখন সেই শিশুকে রেখে এলেন নিজের স্ত্রীর কাছে। চারদিকে রটিয়ে দিলেন তার স্ত্রী একটি পুত্র সন্তান প্রসব করেছেন। ক্রমে 7 বছর বয়স হল শিশুর। রোহল্ট তখন তার জন্য একটি আলাদা গুরু ঠিক করলেন। সেই গুরু হলেন সর্ববিদ্যা পারঙ্গম গর্ভেনাল। গর্ভেনাল অবাক হয়ে গেলেন বালক ত্রিস্তানকে দেখে। এই বালকের যে সর্বশরীরের রাজলক্ষণ, অথচ এই রোহল্টের পুত্র।
হুজুর জানেন, সিংহের শাবক সিংহই হয়। কোকিলের ছানা কাকের বাসায় বেড়ে ওঠে, কিন্তু তা বলে সে কাক হয়ে যায় না, বড় হয়ে কোকিলই হয়। ঝর্ণার পাশ থেকে তুলে এনে গোলাপের চারা ছাইগাদায় পুঁতলে তাতে গোলাপ ফুলই ফুটবে। ত্রিস্তানের স্বভাবে ফুটে উঠতে লাগল রাজকীয় সমস্ত গুণ। বর্ষা চালনা, তলোয়ার খেলা, ধনুক বান ছোড়া, ঘোড়ায় চড়ে লাফিয়ে নদী পার হওয়া, এসব সে শিখে নিল অতি সহজেই। সেই সঙ্গে গুরু গর্ভেনাল তাকে আরও শেখালেন পৃথিবীর সমস্ত মিথ্যা ও নীচতাকে ঘৃণা করা এবং প্রাণ দিয়েও শপথ রক্ষা করা। শুধু যুদ্ধ নয়, ত্রিস্তান আরও শিখল বেহালা বাজানো, গান, ছবি আঁকা। 15 বছরের কিশোর ত্রিস্তান যখন সাদা ঘোড়ায় চড়ে পথ দিয়ে যেত, তখন পথচারীরা থেমে দাঁড়িয়ে দেখত তার যাওয়া, বলাবলি করত, কি ভাগ্য রোহল্টের এমন সন্তানের পিতা হয়েছে। এরকম সুঠাম সুকুমার সর্বগুণের আধার এই সন্তানের নাম সে দুঃখ রেখেছে কেন? সত্যবাহন রোহল্ট কিন্তু এক মুহূর্তের জন্য পরলোকগত প্রভু রিভারেল এবং রানী শ্বেতপুষ্পার কথা ভোলেননি। ত্রিস্তানের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস পড়ত তাঁর। ত্রিস্তানকে তিনি বাইরে নিজের পুত্রের মতো স্নেহ করলেও মনে মনে ভক্তি করতেন প্রভু পুত্র হিসেবে। হঠাৎ একদিন রোহল্ট চোখে সর্বনাশ দেখলেন, ত্রিস্তান নেই, ত্রিস্তান চুরি হয়ে গেল। নরওয়ে থেকে একটি বাণিজ্য জাহাজ এসেছিল। ত্রিস্তান সমুদ্রের পাড়ে একা একা দাঁড়িয়ে অবাক হয়ে চেয়েছিল সেই জাহাজের দিকে। এই জাহাজ কত দেশ ঘুরে ঘুরে এসেছে, দেখেছে কত জনপদ, কত রকম মানুষ। ত্রিস্তানের ইচ্ছে হয় সেও একদিন এরকম একটা জাহাজে চড়ে দূর দেশে চলে যাবে। সমুদ্রের যেখানে শেষ হয়ে গেছে তার ওপারে কোনো দেশ আছে, সে গিয়ে দেখবে। জাহাজের নাবিকেরা এসে ত্রিস্তানের সঙ্গে ভাব করে। ত্রিস্তানকে দেখে লোভে তাদের চোখ চকচক করে ওঠে। এমন সুন্দর সুঠাম কিশোরকে যদি তারা কৃতদাস হিসেবে বিক্রি করতে পারে, কত স্বর্ণমুদ্রা পাওয়া যায় তাহলে। তারা ত্রিস্তানকে বলল, এসো না, আমাদের জাহাজের ওপরে উঠবে, উঠে ঘুরে ঘুরে গোটা জাহাজটা দেখে যাও না। বণিকরা ত্রিস্তানকে কথায় কথায় ভুলিয়ে একবার সেই জাহাজে তুলেই জাহাজ ছেড়ে দিল। অনেকক্ষণ ত্রিস্তান বুঝতে পারেনি। যখন সে বুঝতে পারল তখনই সে ক্রুদ্ধ নেকড়ের মতো লড়াই করে চেষ্টা করল সমুদ্রে লাফিয়ে পড়বার। কিন্তু অতজনের সঙ্গে সে একা পারবে কেন বলুন? তাছাড়া তার সঙ্গে কোনো অস্ত্র ছিল না। ত্রিস্তান ওদের হাতে বন্দী হয়ে রইল। কিন্তু আপনারা জানেন, সমুদ্র কখনো পাপের বোঝা বয় না। ওরকম পাপের জাহাজ সমুদ্রে নিরাপদে যেতেই পারে না। আকাশ কালো করে ঝড় উঠল। বিশাল ঢেউয়ের ধাক্কায় দিক হারিয়ে সে জাহাজ কোন দিকে ভেসে চলল কে জানে। ক্রমাগত 8 দিন ঝড়। তারপর জাহাজের নাবিকেরা ঝড় ও কুয়াশার মধ্যে দেখতে পেল সামনে একটা খাড়া পাহাড়।
জাহাজ সেদিকেই তীর বেগে এগিয়ে চলেছে। সেখানে ধাক্কা দিলেই জাহাজ শুদ্ধ সকলের মৃত্যু। দুঃখে অনুতাপে তারা তখনই হাঁটু গেড়ে বসে সমুদ্রকে উদ্দেশ্য করে বলল, হে সমুদ্র, আমরা এরকম পাপ আর কখনো করব না। এই নিরপরাধ কিশোরকে আমরা এখনই মুক্তি দিচ্ছি। একথা বলেই তারা একটা ছোট্ট নৌকো নামিয়ে কিছু খাবার দাবার দিয়ে ত্রিস্তানকে সেখানে বসিয়ে দিল। সেই সঙ্গে খুলে দিল তার পায়ের বাঁধন। কি জানি সমুদ্রদের প্রার্থনা শুনেছিল কিনা। কিন্তু হঠাৎ ঝড় বৃষ্টি কমে গিয়ে কুয়াশা কেটে গেল। আস্তে আস্তে ভেসে চলল ত্রিস্তানের নৌকো, ঠেকল এসে সমুদ্রের পাড়ে। সামনেই খাড়া পাহাড়, আর কোনো পথ নেই। অতি কষ্টে প্রাণ হাতে নিয়ে ত্রিস্তান বেয়ে উঠল খাড়া পাহাড়ের প্রাচীরে। উঠে দেখল সেখানে এক বিস্তীর্ণ বনভূমি, নিচে সমুদ্র, আর কোথাও কিছু নেই। তখন ত্রিস্তানের একবার তার বাবা, গুরু গর্ভেনাল, আরও সকলের কথা মনে পড়ল। মনে পড়ল নিজের দেশ লিওনেসের কথা। আর এখন সে কোথায় এসে পড়ল? দুহাতে মুখ ঢেকে কেঁদে উঠল সে হঠাৎ। জনশূন্য সমুদ্র তীরে একা বালক বসে বসে কাঁদতে লাগল। আপনারা ভেবে দেখুন সেই অসহায় দৃশ্য। কিছুক্ষণ পর হঠাৎ দূরে মানুষের শব্দ পেয়ে ত্রিস্তান চোখ মুছল। কয়েকজন অশ্বারোহী একটি হরিণকে তাড়া করে আসছে। বানবিদ্ধ হরিণটা এসে লুটিয়ে পড়ল ত্রিস্তানের কাছেই। অশ্বারোহীরা নেমে এলো। ত্রিস্তান একটা গাছের আড়ালে লুকিয়েছে। শিকারীরা ওকে দেখতেই পায়নি। ওদের মধ্যে একজন তলোয়ার খুলে এক কোপে হরিণটার মাথা কেটে ফেলতে গেল। তাই দেখে ত্রিস্তান চেঁচিয়ে উঠল, ও কি, ও কি, অমন সুন্দর হরিণের চামড়াটা নষ্ট করছেন? অশ্বারোহী চমকে উঠল। তারা এসে জিজ্ঞেস করল, তুমি কে, কি তোমার নাম? ত্রিস্তান জবাব দিল, আমার নাম ত্রিস্তান, লোকে আমাকে দুঃখ বলেও ডাকে। আমি বলছিলাম আপনারা হরিণটার গলা কেটে ফেলছিলেন, এতে যে চামড়াটা নষ্ট হয়ে যায়। তুমি অন্যরকমভাবে চামড়া ছাড়াতে জানো নাকি? আজ্ঞে হ্যাঁ, যদি অনুমতি করেন আমি চামড়াটা ছাড়িয়ে দিতে পারি। একটা ছুরি চেয়ে এনে নিপুণ হাতে ত্রিস্তান হরিণটাকে চিরতে লাগল। একটু পরেই মনে হলো ওখানে যেন দুটো হরিণ আছে, একটা হরিণের খোসা আর একটা ছালহীন মাংসময় হরিণ। তারপর ত্রিস্তান হরিণের মাংসগুলোও পৃথকভাবে কাটতে লাগল। অশ্বারোহীরা জিজ্ঞেস করল, তুমি কোন দেশ থেকে এসেছ? তোমার বাবাকে? এরকম চমৎকারভাবে হরিণ ছাড়াতে তো এদেশের কেউ জানে না। ত্রিস্তান এখন বুঝেছে সব জায়গায় সব কথা বলা উচিত নয়। সে বলল, আমার দেশের নাম লিওনেস, আমার বাবা একজন ব্যবসায়ী। আমি বাবার সঙ্গে জাহাজে করে ভারতবর্ষের পথে যাচ্ছিলাম। হঠাৎ আমাদের জাহাজ ঝড়ের মুখে পড়ে। জাহাজ ভেঙে ভাসতে ভাসতে আমি এসেছি এখানে। জানি না অন্য আর কেউ বেঁচে আছে কিনা। অশ্বারোহীরা দুর্ঘটনার কথা শুনে দুঃখিত হল। ত্রিস্তানের মধুর ব্যবহার দেখে বলল, বাহ, লিওনেসের ব্যবসায়ীর ছেলেরাও এমন অভিজাতের মতো হয়? তুমি আমাদের রাজার কাছে যাবে, আমাদের রাজা মার্ক তোমাকে দেখলে খুব খুশি হবেন, তুমি তার কাছে আশ্রয়ও পেতে পারো। ত্রিস্তান রাজা মার্ক সম্বন্ধে কিছুই জানেন না। সে আগ্রহের সঙ্গে রাজার কাছে যেতে চাইল। অশ্বারোহীরা ওকে নিয়ে এগিয়ে চলল। বন পেরিয়ে জনপদ, দূর থেকে দেখা যায় বিশাল দুর্গ টিনটাজেল। সেই দুর্গের দেওয়াল বেয়ে উঠেছে আঙুরলতা, সাদা আর নীল পাথরের চৌকো চৌকো দেওয়াল, দূর থেকে দেখায় পাশা খেলার ছকের মতো। লোকে বলে পুরাকালের দৈত্যরা এই দুর্গ বানিয়েছে, নইলে মানুষের কি সাধ্য এত বড় দুর্গ বানানো? টিনটাজেল দুর্গ দেখে ত্রিস্তান অভিভূত হয়ে গেল। মনে মনে ভাবল, আমি কি এ দুর্গের মধ্যে কোনোদিন ঢুকতে পারব? তখনও সে জানে না এই দুর্গের মধ্যেই তার ভাগ্য তাকে নিয়ে কি নিষ্ঠুর খেলা খেলবে। রাজা মার্ক বন্ধু সামন্তদের সঙ্গে বসেছিলেন। অশ্বারোহীরা ত্রিস্তানকে তার সামনে নিয়ে এলো। তারপর সবিস্তারে বলতে লাগলো কি করে ত্রিস্তানকে ওরা আবিষ্কার করেছে। রাজা ত্রিস্তানকে দেখেই চমকে উঠলেন, এক দৃষ্টি তাকিয়ে রইলেন তার দিকে। রাজা মার্ক ত্রিস্তানের জন্মকথা কিছুই জানেন না। তিনি জানেন তাঁর বোন শ্বেতপুষ্পা আর তাঁর বন্ধু রিভালেন মারা গেছেন নিঃসন্তান অবস্থায়। তবু ত্রিস্তানকে দেখে তার মনে হতে লাগলো এ মুখ বহুদিনের চেনা। ওকে দেখে মনের মধ্যে কেমন মায়া আর ভালোবাসা জেগে উঠল। রাজা মার্ক ওর দিকে তাকিয়ে তন্ন তন্ন করে ভাবতে লাগলেন, কেন এই মুখ দেখেই তার হৃদয় দুলে উঠল? কিছুই ভেবে পেলেন না। কিন্তু আপনারা জানেন, রক্ত রক্তকে চেনে। রাজার রক্ত ত্রিস্তানের রক্তকে চিনেছিল। রাজা ত্রিস্তানকে ডেকে নিয়ে পাশে বসালেন, বললেন, তুমি এখানেই থাকো। সেই দিন সন্ধেবেলা গান বাজনার মজলিস। রাজ্যের শ্রেষ্ঠ গায়ক বীণা বাজিয়ে গান ধরেছেন। ত্রিস্তান রাজার পাশে বসে। গান চলেছে, এক প্রণয়ী যুগলের ব্যর্থ প্রেমের করুণ গান। হঠাৎ ত্রিস্তান গায়ককে বলে উঠল, গুণী, এই গানটা এত মধুর, তার চেয়েও মধুর আপনার গলা, কিন্তু মাঝের একটু অংশ বাদ দিলেন কেন? সে অংশটা যে সবচেয়ে সুন্দর। গায়ক নিজের গান শেষ করে বললেন, আমি মাঝের অংশটা জানি না, তুমি জানো না কি? লিওনেসের ব্যবসায়ীরাও কি তাদের ছেলেদের এসব উচ্চাঙ্গের গান শেখায়? তুমি সেই অংশটা গিয়ে দেখাতে পারবে? ত্রিস্তান বিনীতভাবে বীণা যন্ত্রটা তুলে নিয়ে গান ধরল। সেই সুরের মূর্ছনা বাতাসের স্তরে স্তরে ঘুরতে লাগল, যেন বাতাসই হয়ে গেল সুর। সেই সভায় সুর ছাড়া আর কিছু নেই। পুরুষের কৈশোরের কণ্ঠস্বর নারীর চেয়েও অনেক মিষ্টি, অনেক সুরেলা হয়। ত্রিস্তানের সেই মিষ্টি রিনি রিনি গলার সুরে সভাগৃহ যেন কাঁপতে লাগল। গান যখন শেষ হলো, তারও অনেকক্ষণ পর্যন্ত সমস্ত সভাস্থল নিস্তব্ধ। রাজা উঠে এসে ত্রিস্তানকে আলিঙ্গন করে বললেন, ধন্য সেই গুরু যে তোমাকে গান শিখিয়েছে। তোমাকে দেখা মাত্র আমার মনে আনন্দ হচ্ছে, দুঃখও হচ্ছে। কেন জানি না বৎস, তোমার গান আমাকে অনেক দুঃখ ভুলিয়ে দিল।
এরকম শুদ্ধ সঙ্গীতে মানুষের মনও শুদ্ধ করে। ত্রিস্তান, তুমি আমার কাছে থাকো, তুমি আর কোথাও যেও না। আমার হৃদয় বারবার তোমাকে আঁকড়ে ধরতে চাইছে। অভিভূত হয়ে ত্রিস্তান বলল, মহারাজ, যদি দয়া করেন আমি থাকব আপনার ভৃত্য হয়ে। আমি হব আপনার শিকারের সঙ্গী, আপনার বীণাবাদক। সেখানেই থেকে গেল ত্রিস্তান। 3 বছর কেটে গেল। রাজা মার্কের কোনো ছেলে ছিল না। ত্রিস্তানের প্রতি এত টান জন্মালো যে এক মুহূর্তের জন্য তিনি ওকে কাজ ছাড়া করেন না। রাজকার্যের সময়ও তিনি ত্রিস্তানকে ডাকেন পরামর্শ দিতে। রাজার মন খারাপ হলে ত্রিস্তান বীণা বাজিয়ে শোনায়। রাত্রে রাজা যখন শুতে যান, ত্রিস্তান শুয়ে থাকে তার পাশের ঘরে। দেশের সব লোকও ভালোবাসে ত্রিস্তানকে। প্রভুগণ, আপনারা জানেন সৎ কবি কখনো কাব্যগাথা অনাবশ্যক দীর্ঘ করে না। বাজে কবিরা এই কাহিনীকে অকারণে ফিনিয়ে তোলে। রাজা মার্ক ত্রিস্তানকে কত রকমভাবে স্নেহ দেখাতেন সে কথার আর বর্ণনা করে লাভ নেই। আমাদের মূল বিষয় ত্রিস্তানের বুক পোড়ানো ভালোবাসা, সে কথায় আমরা এখনও আসিনি। তার আগে তার পূর্বকথা সংক্ষেপেই সেরে নিতে চাই। প্রভুভক্ত সত্যবাহন রোহল্ট ত্রিস্তানকে হারিয়ে এক মুহূর্ত শান্তিতে ছিলেন না। তিনি নিজেই ছদ্মবেশে ত্রিস্তানকে খুঁজতে বেরিয়েছিলেন। অনেক দেশ ঘুরে বহুদিন পর রাজা মার্কের দেশ কর্নওয়ালে এসে ত্রিস্তানের দেখা পেলেন। ত্রিস্তানকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে রোহল্ট বললেন, দুঃখ, তুমি আমার একমাত্র সুখ ছিলে। ত্রিস্তান, তুমি আমার সন্তান নও, তুমি রাজপুত্র। এবার এসো, নিজের রাজ্য জয় করে নাও। রোহল্ট রাজা মার্ককে দেখালেন রানী শ্বেতপুষ্পার অভিজ্ঞান। বললেন, ত্রিস্তান অজ্ঞাত কুলশীল নয়, রাজারই আত্মীয়, তার প্রিয় বোনের সন্তান। এখন ত্রিস্তান বড় হয়েছে। এখন ত্রিস্তানের উচিত বাহুবলে নিজ রাজ্য উদ্ধার করা এবং পিতৃহত্যার শোধ নেওয়া। রাজা মার্ক একথা শুনে আনন্দে চোখের জল ফেলতে লাগল। তখনই তিনি দেশে ফেরার জন্য ত্রিস্তানকে সব রকম সাহায্য দিলেন, অস্ত্রশস্ত্র, সৈন্য সামন্ত। লিওনেসে ফিরে এসে ত্রিস্তান ঘোরতর যুদ্ধে মেতে উঠল। পিতৃহন্তা মর্গানের সঙ্গে সম্মুখে দ্বন্দ্ব যুদ্ধে তাকে পরাজিত করে খুন করল এবং সেই রক্তে তর্পণ করল পিতার। নিজের রাজ্য জয় করে ত্রিস্তান এবার হলো রাজা। কিন্তু রাজা হলেও ত্রিস্তানের সুখ নেই। রাজা হওয়া বড় আঁটোসাঁটো ব্যাপার, সবসময় ব্যস্ত আর দায়িত্বপূর্ণ থাকতে হয়। ত্রিস্তানে ভালো লাগে না। তার বয়স তখন 21। এতকাল যে স্বাধীনভাবে যেখানে সেখানে বনে পাহাড়ে ঘুরেছে, একা একা বীণা বাজিয়ে গান করেছে, এখন মাথায় ভারী রাজমুকুট পরে দায়িত্বপূর্ণ কাজ করতে তার অস্বস্তি লাগে। রাজসভায় যখন গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা হয়, তখন হঠাৎ তার ইচ্ছে হয় উঠে গিয়ে নিরালয় প্রাসাদের অলিন্দে চুপ করে বসে থাকতে। ছেলেবেলা থেকে এ রাজ্যে যাদের সে ভালোবেসেছে, যাদের সঙ্গে সমানভাবে মিশেছে, আজ তারা দূর থেকে তাকে শ্রদ্ধা করে। কেউ সহজভাবে কথা বলে না। না, রাজা সেজে থাকা তার পছন্দ হয় না। তার বারবার মনে পড়ে রাজা মার্কের কথা, তার অফুরন্ত স্নেহ ভালোবাসার কথা। কেমন স্বাধীনভাবে সেখানে বীণা বাজিয়ে ঘুরে বেড়াতো, সেই জীবনই ছিল তার ভালো। তাই ত্রিস্তান তার রাজ্যের সমস্ত সম্ভ্রান্ত লোক আর জমিদারদের একদিন ডাকল। ডেকে বলল, বন্ধুগণ, ঈশ্বর এবং আপনারা আমাকে সাহায্য করেছেন, তাই আমি পিতৃহন্তাকে নিহত করে প্রতিশোধ নিয়েছি। আমি আমার পিতার আত্মাকে তৃপ্তি দিয়েছি। কিন্তু এছাড়াও আমার দুজন পিতৃতুল্য আত্মীয় আছেন, সত্যবাহক রোহল্ট ও কর্নওয়ালের রাজা মার্ক। এরাও আমার পিতা। একজন আমাকে বাল্যকালে প্রতিপালন করেছেন, একজন কৈশোরে। এদের কাছেও আমার ঋণ আছে। আমি সেই ঋণ থেকেও মুক্ত হতে চাই। একজন স্বাধীন মানুষের দুরকম সম্পত্তি থাকে, নিজের শরীর আর তার জমি। এই দুই সম্পত্তি আমি উৎসর্গ করতে চাই আমার দুই পিতাকে। সুতরাং আমার এ রাজ্য আমি রোহল্টকে দিলাম। পিতা, তুমি সর্বসমক্ষে আমার এ রাজ্য গ্রহণ করে আমাকে ঋণ মুক্ত করো। আর আমার এ শরীর আমি দেব রাজা মার্ককে। আমি এদেশ ছেড়ে চলে যাব। যদিও যেতে খুব কষ্ট হবে আমার, তবুও আমি কর্নওয়ালে গিয়ে রাজা মার্কের সেবা করতে চাই। আপনারা কেউ কি এতে আপত্তি করবেন? আপনারা অনুমতি দিন, আমি রাজপদের গুরুভাব থেকে মুক্ত হই। এরকম অসাধারণ মহানুভবতার কথা ত্রিস্তানের মুখে শুনে প্রথমেই সকলেই কিছুক্ষণ স্তম্ভিত হয়ে রইলেন। তারপর একসঙ্গে আন্তরিকভাবে জয়ধ্বনি দিতে লাগলেন ত্রিস্তানের নামে। এ ছেলেটার মানুষের শরীর, কিন্তু অন্তঃকরণটা দেবতার মতো।